গত ৭ মে দিবাগত রাতে হঠাৎ করেই দেশ ছেড়েছেন বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আবদুল হামিদ। জানা গেছে, তিনি বর্তমানে অবস্থান করছেন থাইল্যান্ডে। এই খবর সামনে আসতেই সারা দেশে শুরু হয় আলোচনা সমালোচনা। জনরোষ এড়াতে সাবেক এই রাষ্ট্রপতি নীরবে অনেকটা গোপনেই দেশ ত্যাগ করেছেন বলে জানা যায়। কিন্তু সবচেয়ে চমকপ্রদ তথ্য হলো, তিনি এই সফরে ব্যবহার করেছেন কূটনৈতিক সুবিধা সম্পন্ন লাল রঙের পাসপোর্ট, যেটা সাধারণ নাগরিকদের নাগালের বাইরে। ২০২০ সালের ২১ জানুয়ারি তিনি রাষ্ট্রপতি থাকাকালে ১০ বছর মেয়াদী একটি কূটনৈতিক পাসপোর্ট ইস্যু করেন, যার মেয়াদ থাকবে ২০৩০ সালের ১ জানুয়ারি পর্যন্ত। অবাক করার বিষয় হলো, শেখ হাসিনা সহ বর্তমান সরকারের বেশ কয়েকজন মন্ত্রী ও এমপির লাল পাসপোর্ট ইতোমধ্যে বাতিল করা হলেও আবদুল হামিদের সেই পাসপোর্ট এখনও বহাল আছে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ইমিগ্রেশনের সাবেক রাষ্ট্রপতির ব্যবহৃত পাসপোর্ট নম্বর ছিল D00010015। এখানে ডি কোডটি বোঝায় ডিপ্লোম্যাটিক পাসপোর্ট। বর্তমানে বিশ্বে ৪ ধরনের পাসপোর্ট আছে, তবে বাংলাদেশে ৩ ধরনের পাসপোর্ট চালু রয়েছে। চলুন জেনে নেই বাংলাদেশে সেই পাসপোর্টগুলোর বৈশিষ্ট্য। সবুজ পাসপোর্ট, এটি সাধারণ জনগণের জন্য ভ্রমণ, চিকিৎসা, পড়াশোনা কিংবা ব্যক্তিগত কাজে ব্যবহৃত হয়। এই রঙের পাসপোর্টে বিদেশে ভ্রমণের ক্ষেত্রে সংশ্লিষ্ট দেশের ভিসার প্রয়োজন হয়। এই পাসপোর্ট কোড এ। নীল রঙের পাসপোর্টকে বলা হয়ে থাকে অফিসিয়াল পাসপোর্ট। সরকারি কাজে কোনো কর্মকর্তা বা কর্মচারী দেশের বাইরে ভ্রমণ করতে হলে এই অফিসিয়াল পাসপোর্ট ব্যবহার করে থাকে। এই পাসপোর্ট কোড OC। লাল পাসপোর্টকে বলা হয় কূটনৈতিক পাসপোর্ট। সাধারণত যারা এই পাসপোর্ট ব্যবহার করে থাকেন রাষ্ট্রপ্রধান, প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের স্বামী বা স্ত্রী। সেই সঙ্গে উচ্চতর আদালতের বিচারপতি, পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, পাবলিক সার্ভিস কমিশনের প্রধান, মন্ত্রণালয়ের সচিব এবং বিদেশে বাংলাদেশি মিশনের কর্মকর্তারা লাল পাসপোর্ট পেয়ে থাকেন। সাধারণত কূটনৈতিক পাসপোর্টধারীরা ভিসা ছাড়াই যেতে পারেন সব দেশে। অফিসিয়াল পাসপোর্টধারীরাও বিভিন্ন দেশে এই সুযোগ পেয়ে থাকেন। এই পাসপোর্ট কোড ডি। তবে প্রশ্ন উঠছে, সাবেক রাষ্ট্রপতির এই কূটনৈতিক পাসপোর্ট কি এখনো বৈধ থাকা উচিত? আর তিনি কি কূটনৈতিক সুযোগ সুবিধা নিয়ে বিদেশে গেছেন?